জয় নিতাই, জয় গৌর, জয় জয় শ্রী রাধেশ্যাম। কেমন আছেন সবাই? সবাইকে সপ্তমীর শুভেচ্ছা। এটা সপ্তমীর দিনকে বিকালবেলায় আমি একটু বেরিয়েছিলাম। আগে প্রথমেই আমি চলে এসেছি সমাজবাড়িতে রাধারানী দর্শন করতে। তারপর চলে গেছি এই সামনেই একটা সমাজবাড়ির সামনে পুজো হয়, ওটা দর্শন করলাম। তারপর আমি যাব শ্রীবাসাঙ্গন। এরপর আমি চলে এসেছি শ্রীবাসাঙ্গনে। এটা শ্রীবাসাঙ্গনে শ্রী শ্রী রাধা শ্যামসুন্দরজিউর দর্শন, সবাই দর্শন করুন। এইদিকে পাশে মায়ের পূজা হচ্ছে, উমার পূজা যোগমায়ের রূপে। যদিও পূজা সব শেষ হয়ে গেছে, তারপর আমি গেছি। তারপর আমি চলে এসেছি শ্রীবাসাঙ্গন নিত্যানন্দ প্রভুর দর্শনে। আজকে সপ্তমী নিত্যানন্দ প্রভুর দর্শন। এক পাশে রয়েছে মা বসুধা, এক পাশে মা জাহ্নবা। এই যে গোপুসোনাকে নিয়ে এসেছি আমি। আর এদিকে অন্যান্য ঠাকুরজিরা রয়েছে শ্রীবাসাঙ্গনের, সবাইকে দর্শন করিয়ে দিলাম। এরপর চলে এসেছি শ্রীবাসাঙ্গন থেকে একটু সামনে বেরিয়েই একটা পুজো হয়, সেখানে। এখানকার মাতৃবিগ্রহ খুব সুন্দর। তারপর এটা চলে এসেছে নবদ্বীপে একটা ক্লাব, খুব সুন্দর প্যান্ডেলটা করেছে। আর মায়ের মুখ তো অসম্ভব সুন্দর। এরপর চলে এসেছি আর একটা পুজো প্যান্ডেলে। এবার আপনাদের পরপর দর্শন করাচ্ছি, আমি আর কথা বলছি না, সবাই তাহলে পরপর দর্শন করুন।
তো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করবেন। সবাইকে শুভ সপ্তমীর শুভেচ্ছা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় নিতাই, জয় গৌর, জয় জয় শ্রী রাধেশ্যাম।